আজকে আমাদের রেসিপি হবে পটল দিয়ে, পটল দিয়ে কি হবে,
পটলের ইয়া দোলমা
বা সরিষা বাটা পটল আপনারাও বলতে পারেন।
হ্যাঁ, পটলের সরিষা বাটা।
এভাবে খাঁজ খাঁজ করে পটলগুলোকে চিটতে হবে যেন হচ্ছে লবণ হলুদ ঢোকে। এইভাবে খাঁজ খাঁজ করে নিতে হবে ছিলে।
হচ্ছে
লবণ কড়াই বসিয়ে দেওয়া হয়েছিল, এখন তেল দিয়ে দেওয়া হলো। আর পটলে পড়ে যাবে হলুদ। সুন্দর করে মেখে নিতে হবে যেন সবগুলো পটলের গায়ে হলুদ আর লবণ লাগে। এক এক করে দিয়ে দেওয়া হলো। সবগুলো দিয়ে দিলাম।
সব দিক সব দিক
ভেজে তুলে আবার বাকিটুকু পরে দেওয়া হবে।
হুম।
ভালো করে দিয়ে নিয়ে, মানে পটলগুলো ভালো করে সিদ্ধ হয় এজন্য ভেজে নিতে হবে। এবার ঢাকনা খুলে দেখে নিব। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, এপাশ ওপাশ করে নিতে হবে যেন ভালো করে ভাজাটা হয়। নাড়াচাড়া করে আবার একটু ভেজে নিতে হবে। ভাজিটা হয়ে গেছে, আপনারা দেখুন। জালটা নিভিয়ে দিলাম, দিয়ে ভাজিটা অলমোস্ট ভাজিটা হয়ে যাচ্ছে। এখন করে নিব। আস্তে আস্তে তেলটা দেবো, সাইডে রেখে দিলাম। বাকি পটলগুলো যেগুলো বাকি আছে সেগুলো আবার দিয়ে দিতে হবে। বাকি পটলগুলো আবার দিয়ে দিলাম। ঠিক একই রকম ভাবে এগুলোকে ভেজে রাখতে হবে, ভালো করে ভাজি যেন হয়। আবার নেড়ে চেড়ে এগুলোকে আবার ঢেকে দিলাম। পটলে দেওয়ার জন্য একটু জিরা, আদা, সরিষা বাটা আর হচ্ছে মরিচ, কাঁচামরিচ। এদিকে পরের দেয়া পটলগুলো নাড়াচাড়া করে দিতে হবে। এক পাশটা লেগে ধরেছে, আবার ভাজা হয়েছে আর এক পাশটা। আবার এটাকেও ঢেকে দিব। এক পাশ হয়ে যাচ্ছে আর এক পাশ। আর এদিকে বাটা, মশলা বাটা হচ্ছে। বাকিগুলো হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। এক এক করে সবগুলো নামিয়ে নেব। তেলের মধ্যে একটা কাঁচামরিচ, তেজপাতা, কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটু জিরা। এদিকে বাটা প্রায় কমপ্লিট।
যে বাটা হয়ে গেছে, এই বাটাগুলো এখন তেলে দিয়ে দেওয়া হলো।